মুচমুচে আর ক্রিস্পি পারফেক্ট পটেটো ফ্রাই যদি বানাতে চাও রেস্টুরেন্টের মতন স্বাদের, তাহলে এই রেসিপিটা একবার ফলো করে দেখো, ভীষণ ভালো হয় খেতে আর বানানো কিন্তু খুবই সহজ। তো দেখো প্রথমে এরকম আমি লম্বা লম্বা করে ঠিক ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন আলু কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। এবার একটা বলে নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, কর্নস্টার্চ পরিমাণ মতন দিয়ে ভালো করে মানে আলুর গায়ে কোটিং করে নিতে হবে। বেশ ভালো করে আলুর গায়ে লাগিয়ে নিতে হবে কর্নফ্লোরটা। তো দেখো আমি ভালোভাবে রেখে দিয়েছি মাখিয়ে, 2 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইয়ের তেলটা ভালো করে গরম করে আমি কর্নফ্লাওয়ার লাগানো আলুগুলোকে ভেজে নিচ্ছি। তবে একবারে দিচ্ছি না, অল্প অল্প করে ভেজে নিচ্ছি। তো দেখো এরকমভাবে নাড়াচাড়া করে অল্প অল্প করে ভেজে নিচ্ছি আর হালকা করে ভাজছি। হ্যাঁ, কালার আসেনি কিন্তু, জাস্ট হালকা করে ভেজে নিয়েছি। এরকমভাবে ভেজে একটা ছাঁকনির মধ্যে তুলে নিলাম। এরকমভাবে আমি সবগুলোকে ভেজে নিলাম। তো এরমভাবে ভেজে নেওয়ার পরে আর এদিকে আমি দেখো তারপরে নাবিয়ে নিলাম, নাবিয়ে নিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি। তো প্রথমে ভেজে আলুগুলোকে কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর বাটির মধ্যে আমি 1 চামচ মতন দিয়ে দিলাম সয়া সস, 1 চামচ মতন দিয়ে দিলাম টমেটো সস, আর তারপরে দিয়ে দিলাম গ্রিন চিলি সস। এটা আমি একটু বেশি দিয়েছি, ঝালটা ভালো লাগে। তারপরে চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে রেখে দিলাম, এর মধ্যে কিন্তু জল ব্যবহার করিনি। আর তারপরে আলু ভাজাগুলো মানে আলু ফ্রাইগুলো ঠান্ডা হয়ে গেছে পরে আমি আলু ফ্রাইগুলোকে আবার ভেজে নিচ্ছি, রিফ্রাই করছি। এই রিফ্রাই করলেই জিনিসটা কিন্তু একেবারে মুচমুচে হয় আর অনেকক্ষণ থাকেও। তো দেখো আমি এরকমভাবে নাড়াচাড়া করে অল্প অল্প করে ভেজে রাখা আলুগুলোকে আবার আর রিফ্রাই করে নিচ্ছি আর বেশ সুন্দর করে কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখো বেশ সুন্দর কালার এসে গেছে, তুলে নিলাম। তো এরকমভাবে আমি সবগুলো আলু ফ্রাই করে নিচ্ছি। এরকমভাবে দুবার করে ভেজে নিতে হবে। আর কতটা মুচমুচে হয়েছে তোমরা আওয়াজ শুনলেই বুঝতে পারবে। তো দেখলেই তো কতটা মুচমুচে হয়েছে। এবার কড়াইয়ের তেলটা নামিয়ে দিয়ে অল্প একটু তেল রেখেছি 1 চামচ মতন, তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম সব রকমের সসগুলো। সসগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে ভেজে রাখা আলু ফ্রাইটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু হাইতেই রেখে দেবে। আর লাস্টে নামানোর আগে দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা। ব্যাস আবার ভালো করে নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। এইরকমভাবে বানিয়ে দেখো, দারুণ হয় খেতে। তো দেখো আমি সার্ভ করে দিয়েছি। এটা বাড়িতে লোক আসলে যদি এরমভাবে রেসিপিটা বানিয়ে খাওয়াও না, কেউ বিশ্বাসই করবে না তুমি বাড়িতে ঘরে বানিয়েছো। এটা এত সুন্দর হয় আর এত মুচমুচে থাকে, ডবল ফ্রাই করার পরে দারুণ লাগে খেতে। তো বিশ্বাস না হলে রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখো, এত সুন্দর লাগে খেতে, ভীষণ পছন্দের। আমাদের বাড়িতে তো সকলে এই রেসিপিটা ভীষণ ভালোবাসে, সেই জন্য রেস্টুরেন্ট থেকে কিনতেই হয় না, আমিই বাড়িতে বানাই সব সময়। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, বাই বাই।